আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ডেইলি স্টার থেকে একটি আর্টিকেল ট্রান্সলেট করব। তো আমরা এই ভিডিও লেকচারে দেখার চেষ্টা করব যে ইংলিশের সেন্টেন্স স্ট্রাকচার কি এবং আমরা কিভাবে ওইটাকে বাংলায় অনুবাদ করতে পারি। তাতে আমাদের ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিংয়েরও উন্নতি হবে, আমাদের ভোকাব উন্নতি হবে এবং পাশাপাশি আমাদের বাংলার অনুবাদ করাটাও সহজ হবে। তো চলেন আমরা ডিটেলসে চলে যাই। আমরা যদি প্রথম সেন্টেন্সটা পড়ি, এখানে দেখেন যে Quad group expands maritime security coop। এখানে কোঅপ বলতে কোঅপারেশন বোঝানো হয়েছে, আর কোয়াড হলো Australia, India, Japan and United স্টেটসের একটা সংগঠন, যারা কি করে ইন্দো প্যাসিফিক রিজিয়নে। এখন ইন্দো প্যাসিফিক রিজিয়ন কি? ইন্ডিয়া এবং প্যাসিফিক ওশেন, ইন্ডিয়ান ওশেন এবং প্যাসিফিক ওশেনের যে রিজিয়ন আছে ওইটার বিভিন্ন ইস্যুস নিয়ে কাজ করে। তো হচ্ছে আমরা যদি প্রথম লাইনটা পড়ি, Leaders of Australia, India, Japan and United States expanded joint security steps in Asia's trade rich waters as outgoing US President Joe Biden hosted counterparts from the Quad grouping established due to shared concerns about। আসলে আমরা এই একটা সেন্টেন্স যদি ভালো করে হচ্ছে বুঝে পড়ি, তাহলে এটা থেকে কিন্তু আমাদের শেখার মতো অনেক কিছু আছে। তাহলে চলেন চলে যাই, এটাকে ভেঙে ভেঙে দেখা যাক আসলে কি লেখা হলো। প্রথমে আছে হচ্ছে leaders of Australia, India, Japan and United States। এটার মানে হচ্ছে অস্ট্রেলিয়া, ভারত, জাপান এবং যুক্তরাষ্ট্রের নেতারা এক্সপান্ডেড জয়েন্ট সিকিউরিটি স্টেপস, যৌথ নিরাপত্তা পদক্ষেপগুলো সম্প্রসারিত করেছেন। কোথায়? In Asia's trade rich water, এশিয়ার বাণিজ্য সমৃদ্ধ জলসীমায়। As outgoing US President Joe Biden, যখন বিদায়ী মার্কিন president Joe Biden hosted counterparts from Quad grouping, Quad গোষ্ঠীর অন্যান্য নেতাদের আতিথ্য দিয়েছেন, established due to shared concerns about China, যা চীন সম্পর্কে অভিন্ন উদ্বেগের কারণে প্রতিষ্ঠিত হয়েছে। যে leaders of Australia, India, Japan and United State expanded joint security steps in Asia's trade rich waters, এই পর্যন্ত কিন্তু আমাদের ধরতে গেলে একটা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স হয়ে যায়, বা আমরা এটাকে বলতে পারি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। এখানে কিন্তু পুরোপুরি বাক্যের যা যা দরকার সবই আছে। প্রথম দেখেন leaders of Australia, India, Japan, United States, তার মানে হচ্ছে এখানে কিন্তু সাবজেক্ট চলে আসলো, এক্সপ্যান্ডেড মানে হচ্ছে বৃদ্ধি করা বা বাড়ানো, সম্প্রসারিত করা, তার মানে ভার্ব চলে আসলো। কি এক্সপ্যান্ড করলো? Joint security steps in Asia's trade rich waters, তার মানে ভার্বের অবজেক্টও কিন্তু চলে আসলো। এতটুকু পর্যন্ত কিন্তু আমাদের কমপ্লিট একটা সেন্স মেক করে, তার মানে এটা কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। তাহলে পরের পার্টটা আমরা যদি দেখি, as outgoing US President Joe Biden hosted counterparts from Quad grouping established due to shared concern about China, এখানে কিন্তু এটা পুরোপুরি একটা মেক সেন্স করে না, তার জন্য এটা হচ্ছে আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ। এখানে ডিপেন্ডেন্ট ক্লজটা কিন্তু আগে হয়েছে, আপনারা খেয়াল করেন প্রথম কিন্তু ইউএস প্রেসিডেন্ট জো বাইডেন তাদেরকে গ্রহণ করলো বা হচ্ছে তাদের সাথে সাক্ষাৎ করলো, তাদের যৌথ নিরাপত্তা বিষয়ক কার্যক্রমগুলো সম্প্রসারিত করলো। তার মানে প্রথম কাজ হয়েছে কিন্তু ইউএস প্রেসিডেন্ট কি করলো, কোয়াডের অন্যান্য নেতাদের হোস্ট করলো। আরেকটা বড় প্রবলেম এটাকে বাংলায় ট্রান্সলেট করতে, যে এখানে কিন্তু কোয়াড সম্পর্কে আরেকটা এক্সট্রা ইনফরমেশন অ্যাড করে দিছে, কোয়াড গ্রুপিং যেটা এস্টাবলিশড হয়েছে due to the shared concerns about China। তার মানে কোয়াড সম্পর্কে একটা এক্সট্রা ইনফরমেশন কিন্তু এখানে যোগ করে দেওয়া হয়েছে, যে বলা হচ্ছে যে কোয়াডটা আসলে গঠিত হয়েছে চায়না সম্পর্কে সবার যে অভিন্ন উদ্বেগ আছে তার জন্য, চীন সম্পর্কে অভিন্ন উদ্বেগের কারণে প্রতিষ্ঠিত হওয়া কোয়াড নেতাদের সাথে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, এই যে এখানে দেখেন কোয়াড গোষ্ঠীর অন্যান্য নেতাদের আতিথ্য দিয়েছেন। কে আতিথ্য দিয়েছেন? বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জো বাইডেনের একটি সভা আয়োজিত হয়।
যেখানে অস্ট্রেলিয়া, ভারত, জাপান এবং যুক্তরাষ্ট্রের নেতারা। এখানে দেখেন যে আমাদের প্রথম যে ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সটা ছিল এটার সাবজেক্ট অস্ট্রেলিয়া, ভারত এবং জাপানের নেতারা কি করলো? এশিয়ার বাণিজ্য সমৃদ্ধ জলসীমায় যৌথ নিরাপত্তা বিষয়ক পদক্ষেপগুলো জোরদার করেছেন। এই যে in Asia trade rich water, এশিয়ার বাণিজ্য সমৃদ্ধ জলসীমায় এক্সপান্ডেড জয়েন্ট সিকিউরিটি স্টেপস, কি করলো? যৌথ নিরাপত্তা পদক্ষেপগুলো সম্প্রসারিত করেছে। তাহলে যুক্তরাষ্ট্রের নেতারা এশিয়ার বাণিজ্য সমৃদ্ধ জলসীমায় যৌথ নিরাপত্তা বিষয়ক পদক্ষেপগুলো জোরদার করেছেন। এটাকে আমরা এভাবে লিখতে পারি যে চীন সম্পর্কে অভিন্ন উদ্বেগের কারণে প্রতিষ্ঠিত হওয়া কোয়াড নেতাদের সাথে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাক্ষাৎ হয়। আমরা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সকে এক বা একাধিক সেন্টেন্সে ভাগ করে নিতে পারি আমাদের বোঝার সুবিধার জন্য। উক্ত সাক্ষাতে অস্ট্রেলিয়া, ভারত, জাপান এবং যুক্তরাষ্ট্রের নেতারা এশিয়ার বাণিজ্য সমৃদ্ধ জলসীমায় যৌথ নিরাপত্তা বিষয়ক পদক্ষেপগুলো সম্প্রসারিত করেছেন বা জোরদার করেছেন, আমরা এটা বলতে পারি। এখানে দেখেন ডিপেন্ডেন্ট ক্লজটা কিন্তু আমরা প্রথম ইউজ করলাম। প্রথম ইউজ করার রিজনটা হচ্ছে এই কাজটা কিন্তু আগে হয়েছে। আমরা যদি পরবর্তী সেন্টেন্সটাতে যাই তাহলে দেখতে পারবো Biden meeting Japanese Prime Minister Fumio Kishida, Indian Prime Minister Narendra Modi and Australian Prime Minister Anthony Albanese near his Delaware hometown on Saturday evening stressed the importance of maintaining Quad, which he sees as a signature foreign policy achievement. তাহলে দেখেন রয়টার্সের সেন্টেন্সগুলো স্ট্রাকচার একটু কমপ্লিকেটেড বলার রিজন হলো এই সেন্টেন্সগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন প্রথমে বলা হয়েছে বাইডেন, তার মানে আমি বুঝতে পারতেছি বাইডেনটা হচ্ছে সাবজেক্ট। তাহলে বাইডেন সম্পর্কে কিন্তু কমা দিয়ে এখানে এক্সট্রা ইনফরমেশন দেওয়া হয়েছে। এই যে এইগুলো হচ্ছে এক্সট্রা ইনফরমেশন দেওয়া হয়েছে যে মিটিং, এখানে দেখেন মিটিং, কার সাথে মিটিং করলো? বিভিন্ন প্রেসিডেন্ট, বিভিন্ন দেশের প্রেসিডেন্টের সাথে হচ্ছে মিটিং করলো। কোথায় মিটিং করলো? In his Delaware home town, তার মানে তার নিজের শহর যেটা আছে ডেলওয়ার, ওইখানে সে দেখা করলো, নিয়ার মানে তার কাছে দেখা করলো। অন স্যাটারডে ইভিনিং, কখন দেখা করলো? স্যাটারডে ইভিনিংয়ে। কিন্তু আসল সেন্টেন্সটা তাহলে কোথায়? আসল সেন্টেন্সটা হলো বাইডেন, এটা হচ্ছে সাবজেক্ট বাইডেন। তারপরে হচ্ছে দেখেন ভার্ব কোথায় চলে আসে, stressed the importance of maintaining Quad. Stressed বলতে এখানে বোঝানো হয়েছে তিনি গুরুত্ব দিলেন। কে গুরুত্ব দিলেন? বাইডেন গুরুত্ব দিলেন। কিসের জন্য গুরুত্ব দিলেন? For the importance of maintaining Quad, মানে হচ্ছে কোয়াডের সদস্যদের, মানে কোয়াড রক্ষা করার জন্য তিনি একটা গুরুত্ব আরোপ করেন। এটাই কিন্তু আমাদের মেইন সেন্টেন্স। তার মানে মাঝখানে এতটুকু কিন্তু আমাদের কি করা হয়েছে, জিরান্ড ক্লজ ইউজ করা হয়েছে বা জিরান্ড দিয়ে এক্সট্রা ইনফরমেশন দেওয়া হয়েছে। কার সম্পর্কে? বাইডেন সম্পর্কে। এখানে দেখেন কোয়াড সম্পর্কে কিন্তু আবার এক্সট্রা একটা ইনফরমেশন দেওয়া হয়েছে এখানে, Quad which he sees as a signature foreign policy achievement, মানে এখানে কিন্তু কোয়াড সম্পর্কে বলা হইতেছে। কোয়াডকে সে কি করে একটা সিগনেচার ফরেন পলিসি অ্যাচিভমেন্ট হিসেবে দেখে। কে দেখে? বাইডেন দেখে। তো আমরা পুরো সেন্টেন্সটা যদি ভেঙে ভেঙে দেখি, Biden meeting Japanese Prime Minister Fumio Kishida, Biden জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সাথে সাক্ষাৎ করে। Indian Prime Minister Narendra Modi, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। Australian Prime Minister Anthony Albanese, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানেসের সাথে। Near his Delaware hometown Saturday evening, শনিবার সন্ধ্যায় তার ডেলোয়ার শহরের কাছে। Stressed the importance of maintaining Quad, Quad বজায় রাখার গুরুত্বের উপর জোর দিয়েছেন। Which he sees as a signature foreign policy achievement, যা তিনি তার বৈদেশিক নীতির একটি প্রধান সাফল্য হিসেবে দেখেন। এখন আমরা যখন বাংলা অনুবাদ করব তখন যেহেতু এই কমা দিয়ে এখানে জিরান্টের মাধ্যমে এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে, এই এক্সট্রা ইনফরমেশনটা আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করব। প্রথমে দেখেন অন স্যাটারডে ইভিনিং, কখন? শনিবার সন্ধ্যায়। কোথায়? Near his Delaware home town, Delaware শহরের কাছে। কার সাথে? Meeting Japanese Prime Minister Fumio Kishida. তার মানে আমরা বলতে পারি যে শহরের কাছে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা, তারপর হচ্ছে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানেসের সাথে বাইডেন সাক্ষাৎ করে, সেন্টেন্স কিন্তু এখনও শেষ হয় না, সাক্ষাৎ করে কি করলো? Stressed the importance of maintaining Quad. তাহলে আমরা বলতে পারি সাক্ষাৎ করে কোয়াড সদস্যদের সাথে সুসম্পর্ক রাখার উপর জোর দিয়েছেন। তারপর দেখেন কোয়াড সম্পর্কে হচ্ছে যে এক্সট্রা ইনফরমেশনটা এখানে দেওয়া হয়েছে, which he sees as a signature foreign policy achievement, এটাকে আমরা বলতে পারি যা তিনি তার বৈদেশিক নীতির একটি প্রধান সাফল্য হিসেবে দেখেন। অথবা আমরা এই সেন্টেন্সটাকে এভাবে ট্রান্সলেট করতে পারি, বাইডেন শনিবার সন্ধ্যায় ডেলওয়ার শহরের কাছে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অস্ট্রেলিয়ান প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিসের সাথে সাক্ষাৎ করেন, যেখানে তিনি কোয়াড সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখার উপর জোর দিয়েছেন। কোয়াডকে তিনি তার বৈদেশিক নীতির একটি প্রধান সাফল্য হিসেবে দেখেন। আমরা কিন্তু চাইলে একাধিক সেন্টেন্সে একটা সেন্টেন্সকে ট্রান্সলেট করতে পারি বোঝার সুবিধার জন্য। পরের সেন্টেন্সটা যদি আমরা দেখি, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং সেন্টেন্স। এখানে দেখেন he will leave office, এখানে লিভ অফিস বলতে বোঝাচ্ছে সে তার পদ থেকে বিদায় নেবে। কখন বিদায় নেবে? আফটার ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশন, যুক্তরাষ্ট্রের যেই প্রেসিডেন্ট নির্বাচন হবে তারপর সে কি করবে? অফিস থেকে চলে যাবে। কিন্তু মাঝখানে দেখেন নভেম্বর 5 নিয়ে আসছে। নভেম্বর 5টা দিয়ে বোঝানো হচ্ছে যে নভেম্বরের 5 তারিখে যে ইলেকশন হবে তারপরে ও কি করবে? প্রধানমন্ত্রীর পদ থেকে বিদায় নেবে। এই সেন্টেন্সটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি, he will step down. Step down মানে হচ্ছে লিভ অফিস, একই কথা। স্টেপ ডাউন মানে হচ্ছে বিদায় নেওয়া। After the US president election on November 5। তাহলে এখানে অন নভেম্বর 5টাকে কিন্তু প্রথম নিয়ে আসছে, নভেম্বর 5। দেখেন এখানে কিন্তু আমরা যদি পরবর্তীতে ইউজ করি তাহলে অন দিতে হয়, কিন্তু সেন্টেন্সের মাঝখানে যখন আমরা ইউজ করলাম নভেম্বর 5 তখন কিন্তু আমাদের অনটা ব্যবহার করতে হয় না। ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনের আগে যখন আমরা তারিখ দিলাম নভেম্বর 5 তখন কিন্তু আমাদের অন ইউজ করতে হয় নাই। কিন্তু যদি ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনের পরে আমরা তারিখটাকে মেনশন করতাম তখন কিন্তু আমাদের অন ব্যবহার করতে হতো। আমরা যদি পরের সেন্টেন্সটা দেখি, The leaders announced joint Coast Guard operations next year that will include Australian, Japanese and Indian personnel spending time on a Coast Guard vessel. আমরা যদি সেন্টেন্সটাকে এখন ভেঙে দেখি, the leaders announced, নেতারা ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন? Joint Coast Guard operations next year, আগামী বছর যৌথ কোস্ট গার্ড কার্যক্রমের, that will include, যা অন্তর্ভুক্ত করবে Australian, Japanese and Indian personnel, Australian, Japanese এবং ভারতীয় কর্মী। এখানে পার্সোনাল বলতে কিন্তু কর্মী বোঝানো হয় নাই, সৈন্য বোঝানো হয়েছে, সেনা সদস্যদের বোঝানো হয়েছে। এখানে স্পেন্ডিং টাইম বলতে কিন্তু আর্টিকেলের কনটেক্সটে তারা কিন্তু ফ্রি সময় কাটাতে যাচ্ছে না, তারা যাচ্ছে হচ্ছে প্রশিক্ষণের জন্য। তাহলে এটাকে আমরা এভাবে বলতে পারি, নেতারা আগামী বছর যৌথভাবে কোস্টগার্ডের মহড়া ঘোষণা করেছেন, যেখানে মার্কিন কোস্টগার্ডের একটি জাহাজে অস্ট্রেলিয়ান, জাপানিজ, ভারতীয় সৈন্যরা প্রশিক্ষণে অংশ নেবেন। অথবা আমরা এটাকে ভেঙে এভাবে লিখতে পারি, নেতারা আগামী বছর যৌথভাবে কোস্টগার্ডের মহড়া ঘোষণা করেছেন, মহড়ায় মার্কিন কোস্টগার্ডের একটি জাহাজে অস্ট্রেলিয়ান, জাপানিজ এবং ভারতীয় সৈন্যরা প্রশিক্ষণে। আমরা যদি পরের সেন্টেন্সে চলে যাই, the countries plan increased military logistic cooperation officials said. এখানে দেখেন নোটিস করার মতো একটা জিনিস আছে যে কান্ট্রিজ, যেহেতু অনেকগুলো কান্ট্রিজ তাহলে প্ল্যানস না হয়ে প্ল্যান হইলো, এটা আমরা জানি। তারপর বলা আছে ইনক্রিজড, প্ল্যান ইনক্রিজড। এখানে দেখেন একটা কনফিউশন চলে আসে, ইনক্রিজড কিন্তু এখানে ভার্ব না, এখানে মূল ভার্ব হচ্ছে প্ল্যান। আমরা যদি পড়ি the countries subject পাইলাম, তারপর হচ্ছে প্ল্যান ভার্ব পাইলাম। The countries plan, কান্ট্রিজগুলো কি প্ল্যান করতেছে?
কোঅপারেশন, কিসের কোঅপারেশন? Military logistic cooperation. তাহলে ইনক্রিজটা মূলত এখানে কি? আমাদের ইনক্রিজটা হলো ইনক্রিজের পাস্ট পার্টিসিপল, যে পাস্ট পার্টিসিপলটা মূলত এখানে অ্যাডজেক্টিভের কাজ করতেছে। কাকে মডিফাই করতেছে এখানে? Military logistic cooperation. এই মিলিটারি লজিস্টিক কোঅপারেশনটা যে ইনক্রিজড হবে ওইটার কথা বলতেছে। ইনক্রিজটা কিন্তু এখানে ভার্ব না। আর আমরা জানি যে এখানে একটা সিম্পল সেন্টেন্সের মাধ্যমে প্রথমে যদি আমাদের প্ল্যান একটা ভার্ব চলে আসে, তারপরে কিন্তু আরেকটা ভার্ব আসতে পারে না। ওইটাকে অবশ্যই আমাদের কি করতে হবে? পার্টিসিপল বানাইতে হবে, অথবা জিরান্ড বানাইতে হবে, অথবা ইনফিনিটিভ বানাইতে হবে। এখানে বানানো হয়েছে মূলত পাস্ট পার্টিসিপল বানানো হয়েছে এটাকে। তাহলে আমরা যদি এখন দেখি সেন্টেন্সটা, the countries দেশগুলো প্ল্যান পরিকল্পনা করেছে, ইনক্রিজড বৃদ্ধি পাওয়া, তারপর মিলিটারি লজিস্টিক কোঅপারেশন মানে হচ্ছে সামরিক লজিস্টিক সহযোগিতা। এখানে লজিস্টিকটা মূলত হচ্ছে পরিবহনের সাথে হচ্ছে যুক্ত। তাহলে আমরা এটাকে লিখতে পারি, কর্মকর্তারা বলেছেন দেশগুলো সামরিক লজিস্টিক সহযোগিতা বৃদ্ধির পরিকল্পনা করছে। আমরা যদি পরের সেন্টেন্সটাতে যাই, they did not comment on where coast guard activity would take place. এখানে একটা জিনিস নোটিস করার মতো আছে, দেখেন যে did not commented on, তারা এখনো জানায় না, এখনো বলেনি, এখনো মন্তব্য করেনি। Where the coast guard activity would take place, এখানে দেখেন যে উড দেওয়া হয়েছে, উইল দেওয়া হয় না কেন? এখানে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে did not comment on, তার মানে এই জিনিসটা কিন্তু এখনো আনসার্টেন, কোথায় হবে এটা কিন্তু আমরা জানি না। তার জন্য কিন্তু এখানে উড মানে সম্ভাব্য, উড টেক প্লেস মানে হচ্ছে ওই জায়গায় হতে পারে, এই ধরনের কোনো কিছু বোঝানো হয়েছে। যেহেতু আমরা এটা এখনো সার্টেন না যে কোথায় হবে, তার জন্য কিন্তু এখানে বলা হয়েছে they did not comment on, তারা এখনো জানায়নি where the coast guard activity, কোথায় আমাদের কি কোস্ট গার্ডের যৌথ যে মহড়াটা আছে উড টেক প্লেস, কোথায় নিবে তারা এটা এখনো আমাদের বলে নাই। তাহলে এটাকে ভেঙে দেখলে দে তো এটা জানেন তারা did not comment on মন্তব্য করেনি, হোয়ার কোথায়, the coast guard activity coast গার্ডের কার্যকলাপ উড টেক প্লেস অনুষ্ঠিত হবে। তাহলে আমরা এটাকে বলতে পারি তারা জানায়নি কোথায় কোস্ট গার্ডের কার্যকলাপ অনুষ্ঠিত হবে। এখানে আমরা একটু অ্যাড করতে পারি তারা এখনও জানায়নি কোথায় কোস্ট গার্ডের কার্যকলাপ অনুষ্ঠিত হবে। তারপরের লাইন যদি আমরা দেখি, the leaders also planned to expand an Indo Pacific partnership for maritime domain awareness launched 2 years ago. তাহলে এখানে যদি আমরা দেখি the leaders নেতারা অলসো প্ল্যান টু এক্সপান্ড মানে সম্প্রসারিত করার পরিকল্পনা করছে। কি সম্প্রসারিত করার পরিকল্পনা করছে? অ্যান ইন্ডো প্যাসিফিক পার্টনারশিপ। এই ইন্ডো প্যাসিফিক পার্টনারশিপ কিন্তু তারা সম্প্রসারিত করার পরিকল্পনা করে নাই, পরিকল্পনা করছে ইন্ডো প্যাসিফিক পার্টনারশিপ ফর মানে এখানে জন্য যে ইন্ডো প্যাসিফিক পার্টনারশিপটা আছে মেরিটাইম ডোমেন অ্যাওয়ারনেস, তার মানে হচ্ছে মেরিটাইম ডোমেন অ্যাওয়ারনেসের জন্য যে ইন্ডো প্যাসিফিক পার্টনারশিপটা আছে ওইটাকে তারা কি করতে চাচ্ছে? এক্সপান্ড করতে চাচ্ছে। আবার দেখেন Indo Pacific partnership for maritime domain awareness এইটা কিন্তু লঞ্চড হয়েছিল 2 ইয়ার্স এগো, 2 বছর আগে এটা চালু হয়েছিল। তাহলে এটা কিন্তু আমাদের Indo Pacific partnership for maritime domain awareness সম্পর্কে এক্সট্রা তথ্য দিতে হচ্ছে লঞ্চড 2 ইয়ার্স এগো, মানে হচ্ছে এই মেরিটাইম ডোমেন অ্যাওয়ারনেসটা চালু হয়েছিল 2 বছর আগে। আমরা যদি এখন পুরো সেন্টেন্সটা ট্রান্সলেট করতে চাই, প্রথমে আসতেছে হচ্ছে the leaders নেতারা, তারপর আমরা পিছন থেকে আসবো লঞ্চ 2 ইয়ার্স এগো, 2 বছর আগে চালু হওয়া। কি চালু হয়েছে? Indo Pacific partnership for maritime domain awareness, মানে হচ্ছে সামুদ্রিক অঞ্চলের সচেতনতা বিষয়ক ইন্দো প্যাসিফিক অংশীদারিত্ব। কি করতে যাচ্ছে তারা? প্ল্যান টু এক্সপান্ড মানে হচ্ছে সম্প্রসারিত করার পরিকল্পনা করছে। নেতারা 2 বছর আগে চালু হওয়া সামুদ্রিক অঞ্চলের সচেতনতা বিষয়ক ইন্দো প্যাসিফিক অংশীদারিত্ব সম্প্রসারিত করার পরিকল্পনা করছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি এই লেকচারে কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।